ভারত আরো শক্তিশালী, জাপানকে সরিয়ে বিশ্বের তৃতীয় ক্ষমতাশালী দেশ ভারত। ভারতীয় সেনাবাহিনীর শক্তি এখন বিশ্বের মধ্যে অন্যতম।
বন্ধুরা, যে কাজ রাশিয়া এবং জাপানের মতো সুপার পাওয়ার দেশ করতে পারেনি সেটা করে দেখিয়েছে ভারত। কারণ সম্প্রতি এমন একটি খবর সামনে এসেছে যেটা সমগ্র বিশ্বের টনক নড়িয়ে দিয়েছে, আর সেটা হলো আমেরিকা ও চীনের পর ভারত পৃথিবীর সবথেকে বড় তৃতীয় শক্তিশালী দেশ হিসেবে উঠে এসেছে। আর রিপোর্টে পরিষ্কার বলা হচ্ছে জাপান এবং রাশিয়ার মতো পাওয়ারফুল দেশ ভারতের থেকেও পেছনে রয়েছে। বন্ধুরা, পৃথিবীতে বর্তমানে প্রায় একশো পঁচানব্বইটি দেশ স্বীকৃত, আর এরকম সময় ভারত তৃতীয় শক্তিশালী দেশ হিসাবে উঠে আসা এটা আফ্রিকান ও ইউরোপিয়ান দেশের জন্য চমকানোর মতো একটি খবর। আর বিশেষ করে যদি এশিয়ার কথা বলা হয় তাহলে চীনের ঘুম পাড়ানোর জন্য এটাই যথেষ্ট যে ভারত মিলিটারি পাওয়ার ব্যাপারে চীনের সাথে টক্কর নেওয়ার জন্য তৈরি। আর চীন এই বিষয়টা নিয়ে চিন্তিত, কারণ চীন যতই আয়তনের দিক থেকে ভারতের থেকে বড় হোক না কেন, ভারত যেভাবে মিলিটারি পাওয়ারকে ইমপ্রুভ করেছে তাতে চীনের ভারতের সামনে টেকাই মুশকিল হয়ে পড়েছে। আমরা এই ভিডিওতে সমস্ত বিষয়টা বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করব যে ভারত কিভাবে তৃতীয় শক্তিশালী দেশে পরিণত হলো, কিভাবে রাশিয়া এবং জাপানকে পেছনে ফেলে উপরে উঠে এলো, সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্ট বক্সে জয় হিন্দ জয় ভারত লিখুন। তো বন্ধুরা, গত কয়েক বছর ধরে ভারত নিজেদের মিলিটারি পাওয়ার ইমপ্রুভ করার উপর বেশি নজর দিয়েছে। আর এরকমটা এই জন্য কারণ চীন দিনের পর দিন ভারতের জন্য সমস্যা তৈরি করছিল। কেননা বিগত দিনে আমরা দেখেছি চীন যেভাবে মালদ্বীপ, বাংলাদেশ, নেপালের মতো দেশকে নিজেদের কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করেছে, ঠিক যেভাবে পাকিস্তানকে অনেক আগেই করে নিয়েছে। শুধু তাই নয়, এই দেশগুলিতে ভারতের বিরুদ্ধে উস্কানোর চেষ্টা করা হচ্ছে, কারণ এই দেশগুলির মাধ্যমে চীন ভারতকে ঘিরতে পারে আর ভবিষ্যতে যাতে ভারতের চারদিকে চীনের আধিপত্য বজায় থাকে সেই জন্যই। কারণ চীন একদমই চায় না যে এশিয়ার কোনো দেশ চীনকে টক্কর দিক। কিন্তু ভারত যেভাবে তাড়াতাড়ি ডেভেলপমেন্ট করছে, ভারতের অর্থনীতি যেভাবে বাড়ছে, সেটা এশিয়ার থেকে চীনের মতো দেশকে চ্যালেঞ্জের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। চীন এটা বুঝে গেছে যে চীন এটাও বুঝে গেছে যে এখনকার ভারত সম্পূর্ণভাবে বদলে গেছে। পুরনো ভারত অর্থাৎ দু হাজার চোদ্দ সালের আগের ভারত এখন আর নেই।
ভারত তার পুরনো রণনীতি পাল্টে দিয়েছে আর কূটনৈতিক পদ্ধতিতে নিজেদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর যে কোনো দেশের মিলিটারি পাওয়ারকে মজবুত করার জন্য কেবলমাত্র আর্মি আর নেই, বীর সেনারাই যথেষ্ট নয়। আজকের সময়ে সবচেয়ে বেশি জরুরি অ্যাডভান্স টেকনোলজি, উন্নত মানের হাতিয়ার, powerful missile, advance fighter jet এবং লেটেস্ট ফিচারযুক্ত এয়ার ডিফেন্স। এর সাথে দরকার মজবুত ট্যাঙ্ক। আর ভারত নিজেদের মিলিটারি পাওয়ারকে বাড়ানোর জন্য এই পদ্ধতিতে এখন কূটনৈতিক পদ্ধতিও ব্যবহার করছে। যে সুপার পাওয়ার দেশগুলো এটা বুঝতেই পারেনি যে ভারত দু হাজার চব্বিশ সালের মধ্যে নিজেদের মিলিটারি পাওয়ারকে এতটা মজবুত করে দিয়েছে। সম্প্রতি অস্ট্রেলিয়ার গ্লোবাল পাওয়ার লোভ ইনস্টিটিউট যখন এশিয়া পাওয়ার ইন্ডেক্সকে পাবলিশ করে এবং তাতে যে রিপোর্ট লেখা হয় সেটা দেখেই সবার চোখ থমকে গিয়েছে। এতে পরিষ্কার দেখা যাচ্ছে যে ভারত মিলিটারি পাওয়ারের ব্যাপারে জাপান ও রাশিয়াকেও পিছনে ফেলে দিয়েছে এবং ভারত রাশিয়া এবং জাপানকে পেছনে ফেলে এশিয়াতে দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে। এখানে আমেরিকা আছে এক নম্বরে, চীন দু নম্বরে আর জাপানের পজিশন চতুর্থ নম্বরে, অস্ট্রেলিয়া পঞ্চম নম্বরে, রাশিয়া সুপার পাওয়ার হওয়া সত্ত্বেও ছয় নম্বরে পৌঁছে গেছে। আজকের সময়ে ভারত তৃতীয় নম্বরে দেখা যাচ্ছে, কিন্তু ভারত যেভাবে অগ্রসর হচ্ছে তাতে ভারত খুব দ্রুত দ্বিতীয় পজিশন পেতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, আপনাদের বলে দেই, ভারত নিজেদের মিলিটারি পাওয়ারকে মজবুত করার জন্য সবচেয়ে বেশি নজর দিয়েছে মেড ইন ইন্ডিয়া প্রোডাকশনের উপরে, যেখানে ভারতের D R D O, Hindustan Aeronautics Limited, L and T এবং কল্যাণী গ্রুপের মতো বড় বড় কোম্পানিরা মিলে নতুন নতুন টেকনোলজি যুক্ত হাতিয়ার তৈরি করছে। যদিও এটা ভারতের কোম্পানিগুলির দ্বারা একা করা সম্ভব ছিল না, কেননা আমাদের কাছে সব ধরনের লেটেস্ট টেকনোলজি নেই। এই জন্য এখানে ভারত কূটনীতির ব্যবহার করেছে। আর রাশিয়া, জাপান ও জার্মানির সাথে আমেরিকা এবং ইসরায়েলের কোম্পানির সাথে মিলে জয়েন্ট ভেঞ্চারে মিসাইল ট্যাঙ্ক আর ফাইটার জেটের প্রোডাকশনের কাজ শুরু করেছে। ফলে ভারতের যে হাতিয়ার ছিল তাতে বিদেশি টেকনোলজি যুক্ত হওয়ার ফলে আরও অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে এবং এর প্রোডাকশনও ভারতীয়ভাবেই করা হয়েছে। এতে ভারতের মেক ইন ইন্ডিয়া কনসেপ্ট আরও শক্তিশালী হয়েছে, সাথে সাথে এর ম্যানুফ্যাকচারিং কস্টটাও অনেকটাই কমে গিয়েছে। এটা একটা ভারতের জন্য প্লাস পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। আর ভারত অন্য দেশের ডিফেন্স হাতিয়ারকেও এক্সপোর্ট করতে শুরু করেছে। আর মজার বিষয় হলো, ভারতের ডিফেন্স হাতিয়ার ভালো কোয়ালিটির সাথে সাথে আমেরিকা, জাপান, জার্মানি ও ফ্রান্সের তুলনায় অনেকটাই কম দামে পাওয়া যাচ্ছে। এই জন্য ইউরোপ, আফ্রিকান দেশ, মিডল ইস্ট এবং সাউথ আমেরিকার কিছু দেশ ভারত থেকে ডিফেন্স হাতিয়ার কেনার জন্য ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। এর ফলে ভারতের ডিফেন্স এক্সপোর্ট তাড়াতাড়ি বাড়ছে। আর ধীরে ধীরে পঁচাশিটি দেশ ভারতের সাথে ডিফেন্স হাতিয়ার কেনার জন্য চুক্তিবদ্ধ হয়েছে।
এবং আপনি জানলে অবাক হবেন, গত এক বছরে ভারতের তরফ থেকে যে ডিফেন্স হাতিয়ার এক্সপোর্ট করা হয়েছে তার মূল্য প্রায় একুশ হাজার কোটি টাকা। ভারত গত এক বছরে আটাত্তর শতাংশের উপর হাতিয়ার এক্সপোর্ট করেছে। আসল বিষয়টা এখানেই যেটা আমাদের খুব ভালোভাবে বোঝা দরকার, ডিফেন্স হাতিয়ার দামি হওয়ার কারণে ভারতের ইনকাম অনেকটা বেড়ে গিয়েছে, যাতে চীন, রাশিয়া এবং জাপানের মতো দেশগুলির মনে হচ্ছে ভারত আর ইকোনমিক বাড়ানোর লোভে ডিফেন্স এক্সপোর্টকে এতটা বেশি গুরুত্ব দিচ্ছে। ভারত নিজেদের মিলিটারি পাওয়ার বাড়ানোর উপর একদমই গুরুত্ব দিচ্ছে না। কিন্তু বন্ধুরা, এটা সম্পূর্ণ ভুল, কেননা সামনে থেকে ভারত তাদের ডিফেন্স এক্সপোর্টকে বাড়ানোর জন্য খুব বেশি নজর দিয়েছে, কিন্তু পেছনে ভারত নিজেদের মিলিটারি পাওয়ার বাড়ানোর জন্য বেশ কিছু বড় পদক্ষেপও নিয়েছে। ভারত নিজেদের দেশে বানানো ব্রহ্মোস মিসাইল সহ একাধিক missile, light combat aircraft, light combat air ডিফেন্সের মতো প্রচুর অস্ত্রশস্ত্র মজুত করে রেখেছে। শুধু তাই নয়, ভারত পঁচিশটি রাফাল যুদ্ধবিমান কেনার জন্য ফ্রান্সের সাথে ডিল ফাইনাল করেছে এবং বেশ কয়েকটি সাবমেরিন বানানোর কাজও দ্রুত গতিতে চলছে এবং এতে জার্মানি থেকে টেকনিক্যাল সাপোর্টও নেওয়া হচ্ছে। এবং আপনারা জানলে অবাক হবেন, এবং বেশ কয়েকটি সাবমেরিন বানানোর কাজও খুব দ্রুত গতিতে চলছে এবং এতে জার্মানি থেকে টেকনিক্যাল সাপোর্টও নেওয়া হচ্ছে। এবং আপনারা জানলে অবাক হবেন, ভারতের কাছে এই যে আইএনএস বিক্রান্ত নামক এয়ারক্রাফট ক্যারিয়ার আছে তাকে পৃথিবীর টপ এয়ারক্রাফট ক্যারিয়ারের মধ্যে ধরা হয় এবং এছাড়াও আইএনএস বিশাল, আইএনএস আইএনএস বিক্রমাদিত্য নামে দুটি এয়ারক্রাফট ভারতে রয়েছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন ভারত তাদের মিলিটারি পাওয়ার এবং মেড ইন ইন্ডিয়া প্রজেক্টকে কতটা প্রোগ্রেসিভ করেছে এবং রাশিয়া এবং জাপানকে পেছনে ফেলে ভারত পৃথিবীর তৃতীয় শক্তিশালী দেশ হিসাবে নিজেদেরকে তুলে ধরতে সমর্থ হয়েছে। এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।